গাইস আজকে যখন আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম তখন দেখি আমাদের সিফাত ভাই ভিভেস ইউটিউবার সে কিন্তু লাইভে আছে। শুধু তাই নয় গাইস, সে কিন্তু লাইভে থাকা অবস্থায় কালেকশন ভার্সেস করতেছে। তখন আমার মাথা ভেতর আইডিয়া আসলো যে তার টিম কোডে গিয়ে গাইস আমি সরাসরি তাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইজ আমাদের new collection versus team code five one zero three zero three seven collection versus team code, চলে আসো।
গাইস সে কিন্তু টিম কোড দিচ্ছে, আর টিম কোডটাকে মুট হয়ে ফেলছে। চলো এখন তার গ্রুপে যাওয়া যাক। হ্যালো হ্যালো সিফাত ভাই, হ্যালো
হ্যালো ব্রো,
ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখলাম লাইভে সবার সাথে ভাই কালেকশন বাস করতেছেন ভাই, তো কালেকশন বাস করার জন্য চলে আসলাম। হবে নাকি কালেকশন ভার্সেস?
অবশ্যই, তুমি কালেকশন ভার্সেস করবা?
অবশ্যই ভাই, কি বলে আপনার সাথে কালেকশন বাস করার জন্য তো আসলাম, আপনাকে হারাতে হবে না।
ওকে ঠিক আছে, লাও, সমস্যা নাই। আমাদের কালেকশন ভার্সেস নিয়ম হচ্ছে তুমি প্রথমে আমাকে দশটা ড্রেস দেখাবা, ঠিক আছে? তার মধ্যে আমি যে কটা দেখাতে পারবো সে কয় পয়েন্ট আমি পাবো, এন্ড then আমি আবার তোমাকে দশটা ড্রেস দেখাবো, তার মধ্যে তুমি যে কটা দেখাতে পারবে সে কয় পয়েন্ট তুমি পাবা। যে বেশি ড্রেস দেখাতে পারবে সে উইন। তুমি যদি উইন হও তুমি পাবে একটা গিফট আমার থেকে, আর আমি যদি উইন হই আমি কি পাবো বলো?
আপনি যদি পান যেতেন তাহলে আমি আপনাকে যান একটা মান্থলি মেরে দেবো।
ওকে ব্রো, সমস্যা নাই, মান্থলি লাগবে না, দশ হাজার মানুষ আমাকে সাবস্ক্রাইব ফলো এন্ড শেয়ার করলে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবে। ওকে ভাই, মনে রাখেন ভাই, আমি কিন্তু ভাই এই যে আছে ভাই, ঠিক আছে, কালেকশন ভার্সেস সবাইকে হারাতে পারলো আমাকে পারবেন না।
रुको जरा, सबर करो।
চলো চেষ্টা করা যাক, ঠিক আছে? লাও শুরু করো, তুমি দেখাও।
আচ্ছা ফার্স্টে কি আপনি বানাল দেখাবেন আমি দেখাবো? আচ্ছা ঠিক আছে, আজকে ভাই আপনাকে হারায়া ঠিক আছে ভিডিও বানা আমি ইউটিউবে ভিডিও ছাড়বো, দাঁড়ান। আপনি সবার সাথে কালেকশন মাস করেন স্ক্রিপ্টেড, আজকে হবে রিয়েল।
ওকে ওকে,
ওকে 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 ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ ওকে ওকে, সমস্যা নাই ব্রো।
দাঁড়ান আমি আপনাকে ফার্স্টে কি বানাল দেখাবো ভাই, এই যে নেন ভাই, দেখান দেখান, আছে?
আর আমি হ্যাঁ এটা এটা না ব্রো, এটা নাই।
হ্যাঁ
চলো এক পয়েন্ট পেয়ে গেছো তুমি।
এক পয়েন্ট পেয়ে গেলাম ভাই দশটার ভিতরে। ওকে ভাই কি বলবো, এখন ভাই হারা যেতেছেন। দাঁড়ান আমি বান্ডেলগুলো দেখানো শুরু করলে ভাই লবি থেকে কিন্তু বের হওয়া যাবে না, ঠিক আছে?
ওকে ওকে, দাঁড়াও তুমি দেখো,
ওকে ঠিক আছে, দাঁড়ান আমি বান্ডেলগুলো দেখানো শুরু করি। এই যে নেন, পারলে আপনি এই লোকেশ গেমারের বান্ডেলটা বের করে দেখান তো ভাইয়া, রেয়ার বান্ডিল।
মজা নিলা নাকি ভাই?
ভাই মজা কেন নেবো ভাই, পারলে দেখান না।
এই নাও।
আরে আপনার কাছে আছে ভাই, আমি তো আর সমস্যা নাই, একটা আপনি দেখাইছেন একটা আমি দেখাইছি।
হ্যাঁ চলো
আচ্ছা ঠিক আছে চলেন আমি আর একটা দেখাচ্ছি আপনার।
দেখ,
ওয়েট ভাই, রেয়ার বান্ডেল দেখাবো যেটা ভাই আপনি জীবনে চোখকে দেখেন নাই।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এই যে ভাই দেখেন, এটা কি ভাইয়া দেখছেন?
এটা এই আল্লাহ, এটা তো নাই ভাই।
হ্যাঁ দেখান।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তাহলে তিনটার মধ্যে আমি এক পয়েন্ট পাইছি, ঠিক আছে? লাও নেক্সট।
হ্যাঁ আমি দুই পয়েন্ট পাইছি। ওকে ঠিক আছে ভাই, তিনটা বান্ডিল। এখন হচ্ছে চার নাম্বার বান্ডিল দেখাবো। চার নাম্বার বান্ডিলে চার নাম্বার বান্ডিল এমন একটা বান্ডিল দেখাবো ভাই যেটা ভাই মোস্ট রেয়ার একটা বান্ডিল।
চার নাম্বার বান্ডিল দেখাও।
এই যে নেন দেখান
এটা তো বিটিএস বান্ডিলের মতো লাগছে কিছুটা। না এটা নাই।
ভাই, এটা থাকবো না আমি জানি, কারণ এটা শুধু আমার কাছেই আছে। আচ্ছা চারটা বান্ডেল দেখাচ্ছি, এখন পাঁচ নাম্বার বান্ডেল দেখাবো। পাঁচ নাম্বার বান্ডেলটা হচ্ছে, দাঁড়ান একটু, ওই রেয়ার বান্ডেল দেখাতে হবে তো ভাই, ফ্রি বান্ডেল দেখালে কি হয়?
ওকে ওকে অবশ্যই অবশ্যই, তোমার সর্বোচ্চ রেয়ার দেখো, সর্বোচ্চ রেয়ার।
সর্বোচ্চ রেয়ারই দেখামু ভাই, দাঁড়ান না একটু। এই যে নেন রেয়ার বান্ডেল, এই যে দেখান আপনি, এটা আছে ভাই?
হম এটাও নাই ভাই, না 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 এটা নাই।
ছয়, ওকে পাঁচটা দেখাইছি, এখন ছয় নাম্বার।
চলো পাঁচটার মধ্যে একটা দেখাইছি শুধু।
কারণ ছয় নাম্বারে, ছয় নাম্বারে কি দেখামু?
হুম
উম এই যে দেন, দেখেন তো এটা আছে
এ হে, এটা তো ফ্রি বান্ডিল, এটা নি নাই ভাই।
ভাই। হাই ছয় নাম্বার ভাই, সাত নাম্বার বান্ডেল দেখাবো ভাই। আপনি তো হাইরা যাইতেছেন ভাই, ওইটা হইলো কিছু।
আচ্ছা সমস্যা নাই, হারলে হারবো, অসুবিধা নাই, ঠিক আছে। আমি যদি হেরে যাই তাহলে তোমারও দশ হাজার মানুষ সাবস্ক্রাইব ফলো শেয়ার করবে, যাও প্যারা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে, প্যারা নাই। দাঁড়ান আর একটা দেখাচ্ছি আমি, হম আর একটা কোনটা দেখাবো, কোনটা রিয়ার বান্ডেল তো অবশ্যই দেখাবো। এই যে নেন দেখেন, এটা তো সাত নাম্বার বান্ডিল, দেখেন।
এটা তো আছে ভাই।
হাই হাই দেখান ভাই, মুখে বললেই দেখাইতে হইব, দেখান আপনি, দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো তো।
আমি ভাই কালেকশন ভার্সেস কিং, বোঝেন নাই? আজকে আপনি যাই দেখেন ভাই, আজকে প্রমাণ হয়ে যাবো কে আসল কালেকশন ভার্সেস কিং।
ওকে ওকে চলো।
ভাই হাই আপনার কাছে আছে এটা? আচ্ছা দুইটা দিচ্ছেন কিন্তু, ওকে সাতটার ভিতরে।
হ্যাঁ, সাতটার মধ্যে দুইটা।
আচ্ছা আট নাম্বার বান্ডেলটা আমি দেখাবো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
ওকে এই যে দেখান, দেখান, এটা রেয়ার বান্ডেল এখন।
এটা এটা তো নেই নাই।
আহ শোনা গো আমার।
হাই হাই দেখছেন, আট নাম্বার বান্ডিল আমি জিতে গেলাম ভাই, কেমনে কি ভাই। এই যে নেন নয় নাম্বার রেড বানি বান্ডিল, দেখান আপনি
আরে ভাই তুমি কি মানে আমাকে নুব ভাবছো নাকি?
ভাই। ভাই কি দেখা, আয় হাই আপনার কাছে আছে। আচ্ছা এক সমস্যা নাই, নয়টা বান্ডিলের মধ্যে হ্যাঁ তিনটা দেখাইছেন, লাস্ট বান্ডিল, ইস লাস্ট বান্ডিল যে কি দেখামু ভাই, আপনি আপনার এমন ভয় দেখামু এই বান্ডিলটা দেখায়া জাস্ট আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি বান্ডিল দেখালো, এটা কি।
নয়টার মধ্যে তিনটা।
এই নেন দেখান এটা, হা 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 দেখান লাস্ট বান্ডিল।
তাই নাকি?
হাই হাই ভাই আপনার কাছে আছে ভাই। হাই কয়টা দেখালেন ভাই আপনি? দশটার ভিতরে তিনটা।
শোনো আসিফ, শোনো আসিফ, ঠিক আছে, তুমি ধরো আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছো, ঠিক আছে, আমি দশটার মধ্যে চারটা দেখাইছি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এবার আমি যে বান্ডিলগুলো দেখাবো এর মধ্যে তুমি পাঁচটা বান্ডিল দেখাইতে পারলে উইন, ঠিক আছে, একটা বেশি দেখাইতে হবে উইন হইতে হলে।
হ্যাঁ
আর যদি তুমি চারটা দেখাতে তাহলে ড্র হয়ে যাবে, ঠিক আছে।
ড্র হয়ে যাবে, ওকে
আর যদি আর যদি তুমি উইন হও তুমি পাবে কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার ফলোয়ার এন্ড দশ হাজার শেয়ার, ঠিক আছে।
ওকে।
তোমার এতক্ষণ আমি কিছু কইতেছিলাম না কারণ আমার ঘুম ধরতেছিল, ঠিক আছে, কিন্তু তোমার কালেকশন দেখে আমার ঘুম ভাঙে গেছে।
আচ্ছা
তো আমি এখন আমার ড্রেস আপ দেখাইতেছি, তুমি রেডি হয়ে যাও। হ্যাঁ শক্ত করে ধরো, উড়ে চলে যাও না আবার, ঠিক আছে, উড়ে চলে যাও না।
আমি অলওয়েজ রেডি ভাই, আমি অলওয়েজ রেডি, আপনি দেখানো শুরু করেন ভাই, আপনাকে আমি হারাবো আজকে।
এই লাও, এই লাও, এই লাও, এই লাও, এটা দেখো,
আচ্ছা ঠিক আছে দেখা ভাই, এটা তো নাই আমার কাছে ভাই, ফার্স্টে তেরে গেলাম। হাই হাই আচ্ছা ব্যাপার না ভাই, ফার্স্টে একটা ভাই, এটা কোনো ব্যাপার হইলো?
এটা তো এটা তো থাকবে না ভাই, ঠিক আছে। তুমি মিয়া, তুমি ভুল মানুষ রে, তুমি ভুল মানুষ রে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে ফেলছো, বুঝছো? তুমি এখন বিষয়টা বুঝতে পারো না।
আচ্ছা দেখা যাবে ভাই, মাত্র তো একটা দেখাইছেন, দেখানো শুরু করেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি তুমি এখনো আন্ডারগ্রাউন্ডের বাস পাখিরে চিনো নাই, বুঝছো?
ওকে ওকে দুই নাম্বার বান্ডেল দেখান। আচ্ছা দেখা যায় ভাই কি বাস হয়, বোঝো না কালেকশন কিং আমি নিজে। এই ভাই এটা এ ফ্রি বান্ডেল দেখাইতেছেন ভাই এগুলা?
এই
ছি।
এটা ফ্রি বান্ডিল মনে হলো তোমার? হ্যাঁ মিয়া, এটা গারেনার বানানো স্পেশাল বান্ডিল, এটা ফ্রি বান্ডিল না, বুঝছো?
আচ্ছা এটা আমার কাছে নাই ভাই, আমি হাইরা গেলাম, নেন। আচ্ছা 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 ঠিক আছে চলেন তিন নাম্বার বান্ডেল দেখান।
ফ্রি বান্ডিল তো তুমি দেখাইছো। চলো দুইটা,
হ্যাঁ একটাও দেখাতে পারিনি, দুইটাই দেখাতে পারিনি
দুইটার মধ্যে তুমি একটাও দেখাইতে পারো নি ভাই। এটা দেখাও তুমি।
ভাই। এইটা তো ভাই কি বলবো, এই হাই এটা তো আমার কাছে নাই রে ভাই, এটা আমার কাছে তিন নাম্বারটা আছে ভাই। আয় আয় আচ্ছা সমস্যা নাই, নেন, এখনো বাকি আছে অনেকগুলা ভাই, আমি হারার পাত্র নাই, একটা কথা মনে রাখবেন, আমি আমি ভাই আসিফ, ঠিক আছে?
আরে হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই, ভাই আপনার সাথে রেয়ার বান্ডেল আমার কাছে আছে, আপনি কি এটা জানেন?
তাহলে দেখাও এটা।
হ্যাঁ এই যে দেখেন সেমই বান্ডেল ভাই, জিতে গেলাইছি।
হ্যাঁ, তাহলে পাঁচটার মধ্যে তুমি কিন্তু জিরো ভাই। হ্যাঁ,
জিরো, আচ্ছা জিরো ভাই, এগুলা ভাই দিছিল আমি নিই নাই বুঝছেন, কারণ এগুলা বট বান্ডিল, এগুলা নিলে কেন হবে না।
তোমার তোমার তো ডায়মন্ড ছিল না অ্যাকাউন্টে, সেটা কও।
আচ্ছা এটা তো মানে
তুমি তুমি দেখাইছিলে লোকেশ গেমার। হ্যাঁ, এবার আমি দেখাবো তোমারে আসল বান্ডিল, ঠিক আছে?
হুম
লোকেশ গেমারের ভাই, তোমার এবার সুরেশের বান্ডিলটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখান,
তুমি ওটা দেখো না মেবি।
আচ্ছা দেখান। সুরেশের বান্ডিল মানে সবই আছে আমার কাছে, শুধু কালারটা ভিন্ন, এটা তো হইলো না কিছু, শুধু কালার
এই চলো এটা দেখাও তো, দেখাও দেখি। না না, কালারই তো এটাই তো মজা, এটা দেখাও।
ভাই, এটা হইলো কিছু না, এটা আমার কাছে।
তুমি সাতটার মধ্যে জিরো, ঠিক আছে? তুমি বাধ্য।
আচ্ছা ঠিক আছে, আরো তিনটা বাকি আছে, তিনটা বাকি আছে।
এই দেখাও, এটা দেখাও।
এগুলা কি ভাই ফ্রিতে দিছিল না এরা? আমি দেখছি
হ্যাঁ, এটা তো অবশ্যই ফ্রিতে, এটা গোল্ড অয়েলের বান্ডিল বুঝছো, কিন্তু তোমার কাছে নাই, এটাই সমস্যা।
ভাই, এখনো দুইটা বাকি আছে ভাই, এখন দুইটা মানে কি বলবো, দেখান একটা হলে বান্ডিল আমি দেখাবো, নেন।
কি বলবো, ঠিক আছে দাঁড়াও। উম, মান সম্মানের বিষয় যেহেতু, তাহলে তো একটা কিছু করা লাগায় লাগে বিষয়টা, দাঁড়াও।
হ্যাঁ আর দেখান ভাই, আমি দেখাইতে পারবো, এটা প্যারা নাই, একশো ভিতরে একশো আমি দেখাবো না, দেখাবো না বলছে আমি ভাই, এটা আমার কাছে থাকা লাগবো তো ভাই, নাই তো আমার কাছে এটা
উম দাও, এটাই দেখাও। তাহলে নয়টার মধ্যে জিরো।
ভাই, নয়টাই হেরে গেলাম, এটা কোনো কথা? আচ্ছা আর একটা বাকি আছে ভাই, ওইটাও দেখান
তুমি হচ্ছে কেজি আশি পঁয়ত্রিশ এখন।
ভাই। রে ভাই কি বলবো ভাই, আমাকে কি এতই বট ফকির নিবো নয় ভাই, বান্ডেল তো আমার কাছে ছিল ভাই, এটা তো আমাকে ছিল নাই তো আমাকে দেখেছি
না না না, এটা কখনোই হয় নাই।
না
ইরে আল্লাহ ভাই, তাহলে তো তুমি দশটার মধ্যে একটাও দেখাইতে পারোনি।
ভাই, দশটায় দিতে গেলাম ভাই, আপনার কাছে তো রেয়ার কালেকশন
হাতে হারে ভাঙে গেছে তোমার আজকে, ঠিক আছে
ভাই, কিছু কর নাই ভাই। যাক সমস্যা নাই ভাই, আপনার কাছে অনেক কালেকশন আছে, আপনার কালেকশন বাস কিং ভাই, আমি গরিব টরিব মানুষ ভাই।
ভাই। তোমরা আসিফকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আসিফ অনেক ভালো ভালো ড্রেস দেখাইছে, আমিও কিন্তু মানে অনেক কম অনেক কম ড্রেস দেখাইতে পারছি। তো যাই হোক, এটা জাস্ট একটা ফান কালেকশন ভার্সেস ছিল, তোমরা এটা সিরিয়াসলি নিও না কেউ, ঠিক আছে? এটা জাস্ট ফান, আর সিরিয়াসলি নিলেও কিছু করার নাই, কারণ এটা ফান।
সঠিক বলেছেন।
তোমরা গাইস লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর গাইস নেক্সট আবার কালেকশন দেখতে চাও কিনা গাইস, আমি দশ লাখ টাকা দামের আইডিয়া না সিফাত ভাই আমি হারায় দেখামু।
ইয়া ইয়া ইয়া
তোমরা কমেন্টে খালি বলো, তোমরা খালি কমেন্টে বলো যে আমি কালেকশন করবো কিনা আবার।
ওকে, ঠিক আছে।